ঢালিউড কুইন অপু বিশ্বাস ক্যারিয়ারের শুরুতে ঢাকাই কিং shakib khan ও অপু বিশ্বাস মানেই সুপারহিট সিনেমা। অসংখ্য চলচ্চিত্রে তারা একসঙ্গে কাজ করেছেন, ভালোবেসে ঘরও বেঁধেছিলেন দুজনে। তবে ডিভোর্সের পরেও আজও সুপারস্টার শাকিব খানকে ভালোবাসেন, সম্মান করেন নায়িকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেসব কথাই জানিয়েছেন অপু বিশ্বাস। অভিনেত্রী জানান, শাকিব খানের প্রতি তার সম্মানের জায়গাটা অনেক ওপরে। বিশেষ করে তিনটি বিষয়ের কারণে শাকিব তার কাছে অতি সম্মানের। প্রথমত নায়িকা বলেন, সহশিল্পী হিসেবে ক্যারিয়ারের শুরুতে শাকিবকে পেয়েছেন অপু, তার কাছ থেকে অনেক কিছু শিখেছেন। তাকে ছাড়া আজকের অপু বিশ্বাস হওয়াটা সম্ভব ছিল না বলে জানান তিনি। দ্বিতীয় কারণ হিসেবে অপু জানান, শাকিব তার স্বামী, সেই জায়গা থেকে অধিক সম্মান প্রাপ্য তার জন্য। এই সম্মান সারা জীবনই রয়েছে এবং থাকবে বললেন অভিনেত্রী। সবশেষ কারণ উল্লেখ করে অপু বলেন, শাকিব আমার সন্তানের বাবা, একজন বাবা হিসেবে তার জায়গাটা অনেক ওপরে। বিশেষ এই তিন কারণের জন্যই সে আমার কাছে অনেক সম্মানের জায়গা দখল করে রয়েছে। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেছিলেন শাকিব অপু। বিয়ের দশ বছর পর তারা সেই সম্পর্কে ইতি টানেন। তবে বিচ্ছেদ ঘটলেও বর্তমানে শাকিব অপুর একমাত্র সন্তান আবরাম খান জয়ের সকল আবদার পূরণে বাবা মা হিসেবে ভূমিকা রাখেন দুজনেই।